বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে গরমে একটা ভীষণই affordable, long lasting and waterproof makeup share করব, যেটা এই গরমেও গলে যাবে না, অনেকক্ষণ স্টে করবে, মেকআপ কালো হবে না, লং লাস্টিং হবে। মেকআপ করার ক্ষেত্রে সবার প্রথমে কিন্তু স্কিন প্রিপারেশনটা ভীষণ জরুরি। তো তার জন্য সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি এখানে একটা ক্লেনজিং ওয়াইপ দিয়ে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি এখানে ইউজ করছি ল্যাক্টো ক্যালামাইনের ক্লেনজিং ওয়াইপ, ভীষণ অফোর্ডেবল, 100 থেকে 120 টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর তোমরা অন্য কোনো ক্লেনজিং ওয়াইপ কিংবা ধরো কোনো ফেস ওয়াশ অথবা কোনো ক্লেনজার দিয়ে ফেসটাকে ক্লিন করে নিতে, যে যাতে কমফোর্টেবল সে সেটা দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করবে। কখনো কিন্তু ময়লা ফেসে তোমরা মেকআপ করা শুরু করবে না। তো দেখো, এই ক্লেনজিং ওয়াইপটা দিয়ে আমি আমার ফেস এবং নেক খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন হয়ে গেছে। এবার চলো আমি করব টোনিং। টোনিং করার জন্য তোমরা তোমাদের কোনো ফেভারিট টোনার নিতে পারো, না থাকলে যে কোনো রোজ ওয়াটারকে as a rose toner use করতে পারো। আমি এখানে ইউজ করছি ডাবর গুলাবেরি রোজ ওয়াটার, ভীষণ অফোর্ডেবল, এটা জাস্ট 30 টাকা এই বোতলটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো হাতের মধ্যে একটুখানি আমি রোজ ওয়াটার নিয়ে নিয়েছি, আর দেখো ঠিক এইভাবে প্রেস করে করে এটা আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। টোনিং করলে কি হয়, তোমাদের যে পোর্সগুলো আছে না সেগুলো শ্রিঙ্ক হয়ে যায়, যার ফলে সহজে মেকআপটা তেল তেলে হয় না, ঘামটাও একটু কম হয়, আর স্কিনটা কিন্তু সারা দিন হাইড্রেটেড থাকে। টোনিং করার পর একটু টাইম দেবে যাতে স্কিনের মধ্যে না টোনারটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরকম হাত দিয়ে প্রেস প্রেস করে একটু টোনিং করে নিতে পারো, কিংবা ফ্যানের তলায় বসে নিতে পারো, তাতে কি খুব তাড়াতাড়ি কিন্তু টোনারটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। টোনিং করার পরেই ইউজ করতে হবে ময়শ্চারাইজার। আমি এখানে ইউজ করছি নিভিয়া সফট ক্রিম, এটা আমার স্কিনে ভালোভাবে স্যুট করে, তোমাদের স্কিনে যেটা স্যুট করে সেটা ইউজ করতে পারো। আর তোমাদের স্কিনটা যদি নর্মাল টু ড্রাই হয় তাহলে তোমরা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে, আর স্কিনটা যদি প্রচণ্ড অয়েলি হয় তাহলে ইউজ করবে কোনো জেল বেস ময়শ্চারাইজার, যেমন ধরো Neutrogena Hydroboost water gel, Pond's super light gel, Lakme ultra gel, প্লামের জেল অথবা অ্যালোভেরা জেল, কোনো gel base light weight moisturiser use করবে। স্কিনটা যাতে অয়েলি যদি মনে করো ময়শ্চারাইজারটা স্কিপ করে দেবে, সেটা কিন্তু একদমই ঠিক হবে না, তাহলে তোমাদের স্কিন প্রিপারেশনটা কিন্তু ভালো হবে না, মেকআপ বেসটা ভালো হবে না, যার ফলে মেকআপটা কিন্তু ফ্ললেস হবে না বা কিছুক্ষণ যাওয়ার পর ফেটে যেতে পারে, ক্র্যাক করে যেতে পারে। স্কিন প্রিপারেশনটা ভালো হলে কিন্তু মেকআপটা অনেক সুন্দর দেখায়। তো দেখো ফুল ফেসে আমি এই ময়শ্চারাইজারটা ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো। এবার একটু সময় দেবো যাতে স্কিনের মধ্যে না খুব ভালোভাবে একদম এটা অ্যাবজর্ব হয়ে যায়। যতক্ষণ ময়শ্চারাইজারটা ভালোভাবে অ্যাবজর্ব হচ্ছে ততক্ষণ আমি 5 টাকার এই ভ্যাসলিনটাকে অ্যাজ এ লিপ বাম হিসেবে ব্যবহার করছি। যেহেতু আমরা ম্যাট লিপস্টিক ইউজ করব, তো তার জন্য একটা লিপ বাম ইউজ করা খুব জরুরি, তাহলে লিপসটা কি না ড্রাই আউট হয় না, লিপসটা সফট একদম প্লাম্পি থাকে। তোমরা অন্য কোনো লিপ বামও ইউজ করতে পারো, যেমন ধরো নিভিয়ার লিপ বাম, হিমালয়ের লিপ বাম, ল্যাকমের অনেক ব্র্যান্ড পাওয়া যায়, যেটা তোমাদের পছন্দ সেটা তোমরা ট্রাই করতে পারো। আর লিপ বাম না থাকলে এইরকমভাবে ভ্যাসলিনকেও তোমরা অ্যাজ এ লিপ বাম মতো ইউজ করে নিতে পারো।
এরপর আমি ইউজ করে নিচ্ছি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। আমি এখানে এটাকে অ্যাজ এ প্রাইমার হিসেবে ইউজ করছি। ফেয়ার অ্যান্ড লাভলি ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে, এর মধ্যে সান প্রোটেকশনও থাকে, তো অনায়াসে কিন্তু তোমরা এটা দিনের বেলা ইউজ করতে পারো এবং এটা তোমাদের স্কিনকে সানের থেকেও প্রোটেক্ট করতে সাহায্য করবে। ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে চলে আসে ফেয়ার অ্যান্ড লাভলি। আর এর মধ্যে মাল্টিভিটামিন থাকে, যেটা কিনা দাগ ছোপও দূর করতে সাহায্য করে। অনেকে কমেন্ট করে বলো যে মেকআপ করার পর মেকআপটা অক্সিডাইজ হয়ে যায়, কালো হয়ে যায়, তো তোমরা কোনো ফেয়ারনেস ক্রিম কিংবা ধরো কোনো হাইলাইটার ইউজ করতে পারো মেকআপ বেস অ্যাপ্লাই করার আগে, তাহলে কি হবে, মেকআপটা সহজে কালো হবে না। আর ফেয়ার অ্যান্ড লাভলির পরিবর্তে তোমরা কিন্তু কোনো প্রাইমারও অ্যাপ্লাই করতে পারো, যেমন ধরো ব্লু হেভেন, ইনসাইট, ল্যাকমি, অনেক ব্র্যান্ডের প্রাইমার পাওয়া যায়, তো তারা সেটাকেও ইউজ করতে পারো কিংবা ফেয়ার অ্যান্ড লাভলিকে ইউজ করতে পারো। দেখো আমি ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ এটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট কীরকম একটা ব্রাইটনেস চলে এসেছে। এটা কিন্তু তোমাদের মেকআপটাকে ব্রাইট করতেও কিন্তু সাহায্য করবে। ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার অ্যাপ্লাই করছি মেকআপ বেস। আমি এখানে ইউজ করছি ল্যাকমি সিসি ক্রিম, এর মধ্যে রয়েছে SPF 30 PA++ ফর্মুলার সঙ্গে আসে, আর এটা শেড হচ্ছে 01 বেজ। আর এর মিনি প্যাকটা কিন্তু তোমরা জাস্ট 99 রুপিসে পেয়ে যাবে। আর এই 30 ml কোয়ান্টিটিটার প্রাইস হচ্ছে 350 রুপিস। আর তোমরা এখানে সিসি ক্রিম ছাড়াও বিবি ক্রিম কিংবা তোমাদের কোনো ফেভারিট ফাউন্ডেশনও ইউজ করতে পারো। এটাই ইউজ করতে হবে এরকম কোনো কথা নেই, তোমাদের কাছে যে ফাউন্ডেশন যা কিংবা ধরো যে মেকআপ বেস আছে সেটাকে ইউজ করবে, জাস্ট স্টেপগুলো ফলো করবে। বা দেখো আমি ফুল ফেসে ডট ডট করে এটাকে অ্যাপ্লাই করলাম, এতে কি হবে স্কিনটা না একদম ইভেন টোন আসবে, সহজে ব্লেন্ড করতে সুবিধা হবে, কোথাও কম কোথাও বেশি প্রোডাক্ট থাকবে না, যার ফলে খুব ইজিলি কিন্তু তোমরা মেকআপটাকে ব্লেন্ড করে নিতে পারবে। এইবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার, যেটা আগে থেকে আমি ভিজিয়ে জলটা নিগড়ে রেডি করে রেখেছিলাম। এবার এটা দিয়ে এরকম ড্যাবিং মোশনে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিচ্ছি। প্রথমে একটু হোয়াইটিশ দেখতে হতে পারে, তবে আমি যখন এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবো না, একদম স্কিনের সঙ্গে মিশে যাবে, একদম সেকেন্ড স্কিন কিন্তু মনে হবে। আর যখনই তোমরা বিউটি ব্লেন্ডার ইউজ করবে, প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে, একটু চেপে চেপে ব্লেন্ড করবে, তাহলে কি মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, লং লাস্টিং হবে, সহজে ফেটে যাবে না বা ক্র্যাক করবে না। কখনো ঘষাঘষি বা রাব করে করে কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে মেকআপকে ব্লেন্ড করবে না। আর সিসি ক্রিম কিন্তু খুব সহজে হাতের সাহায্যেও ব্লেন্ড করা যায়, যারা বিগিনার্স তারা চাইলে হাত দিয়েও ব্লেন্ড করে নিতে পারো। তবে আমি বলবো এভরিডের ক্ষেত্রে আমি হাত দিয়ে সিসি ক্রিম ব্লেন্ড করতে প্রেফার করি। আর যখনই আমি বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টির লুক ক্রিয়েট করতে চাই না, তখন কিন্তু আমি একটু বিউটি ব্লেন্ডার ইউজ করি, তাতেও কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসে। তো দেখো ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এইবার দেখো দেখতে পাচ্ছ কতটা ভালোভাবে স্কিনের মধ্যে মিশে গেছে, কালারটা কতটা সেট হয়ে গেছে স্কিনের সঙ্গে। এরপর দেখো আমি আমার চোখের নিচে এটাকে অল্প একটু দিলাম অ্যাজ এ কনসিলার। তোমরা কোনো কনসিলারও ইউজ করতে পারো কিংবা সিসি ক্রিমকে অ্যাজ এ কনসিলার এইভাবে তোমরা ইউজ করে নিতে পারো। ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু আমি আমার গলাতেও অ্যাপ্লাই করছি, গলাতে কানেও অ্যাপ্লাই করবে, যাতে এই জায়গাগুলোর রং না সমান থাকে, তাহলে কিন্তু দেখতে সেটা ভীষণ ন্যাচারাল লাগে, কোথাও ডার্ক কোথাও ব্রাইট এরম লাগে না, ঠিক আছে। এবার দেখো যে শার্প এন্ডটা ছিল না বিউটি ব্লেন্ডারটা, সেটা দিয়ে আমি কিন্তু সিসি ক্রিমটাকে ব্লেন্ড করে নিলাম। কনসিলার হিসেবে আমি এটাকে ইউজ করেছি। এটা তোমাদের ডার্ক সার্কেল থাকলে সেটাকে হাইড করে দেবে। আর তোমাদের স্কিনে যদি ডার্ক প্যাচ থাকে বা ডার্ক স্পট থাকে, সেখানেও কিন্তু সিসি ক্রিমটাকে অ্যাজ এ কনসিলার হিসেবে তোমরা ব্যবহার করে নিতে পারো। কনসিলার কি করে? দুটো কাজ করে। একটা, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে সেগুলোকে লুকোতে সাহায্য করে, হাইড করতে সাহায্য করে। আর অন্য কোনো জায়গা ধরো তুমি সেই জায়গাটা একটু হাইলাইট করতে চাইছো, সেটাও কিন্তু করতে সাহায্য করে। তো দেখো, ভালোভাবে কনসিলারটা ব্লেন্ড করার পরে আমি এখানে নিয়ে নিচ্ছি ল্যাকমি সান এক্সপার্ট কম্প্যাক্ট। এর মধ্যে রয়েছে SPF 40 PA++ ফর্মুলার সঙ্গে আসে। আর এখন নিউ লঞ্চিং প্যাকেটটা না চেঞ্জ হয়েছে, তো এই কালারের প্যাকেটে আসছে। তো আমি এখানে এইটাকে অ্যাপ্লাই করছি, যেহেতু এখন গরমকাল না, তো সান প্রোটেকশন দেওয়া খুব জরুরি। তো আমি দেখো এখানে সিসি ক্রিম ইউজ করেছি, তাতেও সান প্রোটেকশন আছে। তারপরে ধরো কম্প্যাক্টের মধ্যে সান প্রোটেকশন আছে, এমনকি যে আমি ফেয়ার অ্যান্ড লাভলিটা ইউজ করেছি তাতেও কিন্তু সান প্রোটেকশন আছে। তো গরমের ক্ষেত্রে স্পেশালি দিনের বেলা তোমরা যখন বেরোবে না, অবশ্যই সান প্রোটেকশন যুক্ত প্রোডাক্টই ইউজ করবে। তাহলে কি হবে, মেকআপটা অনেকক্ষণ স্টে করবে এবং তোমাদের স্কিনটাও কিন্তু প্রোটেক্টেড থাকবে। তো দেখো ফুল ফেসে এটাকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা কি করবে, তোমাদের মেকআপটাকে একদম লক করে রাখবে। এটা অ্যাপ্লাই করলে মেকআপটা সহজে ফেটে যাবে না, ক্র্যাক করবে না, আর সহজে অয়েলি অয়েলি হবে না, একটা ম্যাট ব্রাইট কিন্তু ফিনিশ দেবে। ফেসের সঙ্গে সঙ্গে ঘাড়, কান, গলা এই এক্সপোজ এরিয়াগুলোকেও কিন্তু কম্প্যাক্ট দিয়ে সেট করে নেবে, তাহলে একদম ইভেন টোন আর একদম ন্যাচারাল লুক আসবে। এরপর দেখো আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। এর জন্য একটা স্পুলি ব্রাশের সাহায্যে প্রথমে আমি আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিলাম, তারপরে এটাকে দিয়ে আমি ড্র করে নিচ্ছি। আর এটা হচ্ছে ল্যাকমির আইব্রো পেন্সিল, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট 70 থেকে 75 টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। কারোর যদি কোথাও গ্যাপ থাকে তাহলে সেই জায়গাটায় কিন্তু এটা দিয়ে ফিল করে নেবে, অল্প করে প্রোডাক্ট নেবে আর ভালোভাবে ব্লেন্ড করে নেবে, তাহলে কিন্তু একদম একটা ন্যাচারাল লুক আসবে। এরপর আমি এখানে ইউজ করছি একটা লিপস্টিক। আমি এখানে লিপস্টিককে অ্যাজ এ আইশ্যাডো ইউজ করছি। শেড আর ব্র্যান্ডটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো দেখো এক ড্রপ আমি আমার চোখের উপরে অ্যাপ্লাই করলাম আর হাতের সাহায্যেই ভালো করে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। আর যখন তোমরা লিপস্টিককে আইশ্যাডো হিসেবে ব্যবহার করবে না, তখন খেয়াল রাখবে যেন পিচ, নিউড কিংবা লাইট পিঙ্ক এই ধরনের শেড ইউজ করতে, তাহলে কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসে। তো দেখো আমি একটা লাইট পিঙ্ক কালারের শেড নিয়ে নিয়েছি আর এটাকে আমি অ্যাপ্লাই করে দিয়েছি অ্যাজ আ আইশ্যাডো। অল্প একটু প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে দেবে। তারপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা হাইলাইটার। এইটা আমি আইবলের উপরে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিচ্ছি। লিপস্টিক দিয়ে আই শ্যাডো ক্রিয়েট করার পরে তোমরা যদি এই ধরনের একটা হাইলাইটার ইউজ করো না, লুকটা অনেক ভালো আসে। আর কেউ সহজে বুঝতেই পারবে না যে তোমরা লিপস্টিক দিয়ে আই শ্যাডো ক্রিয়েট করেছো, সবাই মনে করবে যে তোমরা আই শ্যাডোই অ্যাপ্লাই করেছো। হ্যাঁ, লুকটা এতটাই সুন্দর আসে। এরপরে দেখো আমি ইউজ করে নিচ্ছি আইলাইনার। আইলাইনার আমি এখানে ইউজ করছি ল্যাকমি ইনস্টা আইলাইনার, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট 100 টাকার মধ্যে পেয়ে যাবে।
অনেক ব্র্যান্ডের আইলাইনার রয়েছে, তোমাদের পছন্দ অনুসারে তোমরা ইউজ করতে পারো। আর এটা না খুবই অ্যাফোর্ডেবল, সহজে তোমরা পেয়েও যাবে। তো আমি দেখো খুব বেশি আইলাইনারটা বোল্ড করে পরলাম না, সিম্পল রাখলাম, যাতে যারা বিগিনার্স না খুব সহজেই এটাকে তোমরা ইউজ করতে পারো। ওয়াটার লাইন বরাবর জাস্ট আমি অ্যাপ্লাই করলাম, তারপরে আউটার সাইডটা আমি একটু ছোট্ট একটু করে টানা দিয়ে নিলাম। এইবার দেখো আমি কাজলটা পরছি, কাজলটা আমি একটু মোটা করে পরছি। আর যেহেতু এখন গরমকাল না, তো সেহেতু কিন্তু তোমরা কিন্তু লং লাস্টিং ওয়াটারপ্রুফ কাজল ইউজ করবে। এটা হচ্ছে কালার বারের কাজল। তো এছাড়াও সুগার আছে, প্লাম আছে, অনেক ব্র্যান্ড আছে, রেনে আছে। তোমরা চেষ্টা করবে ওয়াটারপ্রুফ কাজল ইউজ করার। এবার দেখো আমি একটু কাজলটা একটু মোটা করে পরেছি। তো এর নিচে ল্যাকমের যে আইলাইনারটা ছিল না, সেটা দিয়ে আমি একটা line just border line draw করে নিচ্ছি। এতে কি হবে, কাজলটা সহজে ঘেটে যাবে না, লেপটাবে না, আর আই মেকআপটা না অনেক বেশি শার্প আসবে। তো এই ধরনের আই মেকআপ লুকও কিন্তু তোমরা ট্রাই করতে পারো। কাজলটা একটু মোটা করে, অনেকে মোটা কাজল পরতে পছন্দ করে, তাদের আশা করি এটা ভীষণ ভালো লাগবে। এরপর আমি ইউজ করছি মাস্কারা। আমি এখানে ইয়ে নিয়েছি মেবেলিনের hyper curl mascara. Mascara use করলে চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। ওপরের ল্যাশে অ্যাপ্লাই করবে, নিচের ল্যাশেও কিন্তু অ্যাপ্লাই করবে, এতে কিন্তু লুকটা অনেক অনেক বেশি ভালো আসে। আর তোমরা কেউ যদি ফলস ল্যাশ পরতে পছন্দ করো, এই সময় কিন্তু ফলস ল্যাশও তোমরা ওয়্যার করতে পারো। আমি জাস্ট সিম্পল আর নর্মাল লুকটাই বেশি পছন্দ করি, আর সেই ধরনের লুকই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি যেরকম মেকআপ করি সেটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, কোনো আর্টিফিশিয়াল বা দেখানোর জন্য করি না, রিয়েল মেকআপই তোমাদের সঙ্গে শেয়ার করি। এরপরে আমি ইউজ করছি লিপ লাইনার। আমি এখানে ইউজ করে নিচ্ছি সুইস বিউটির লিপ লাইনার, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট তোমরা এটা 60 টাকার মধ্যে পেয়ে যাবে, অফারে তো আরোই কমে পেতে পারো। তো দেখো এটা দিয়ে প্রথমে আমি আমার লিপসটাকে ড্র করে নিলাম। এতে কি হয়, তোমরা যখন লিপস্টিক অ্যাপ্লাই করবে না সেটা কিন্তু বাইরে বেরোবে না, খুব ইজিলি তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর লিপসটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখায়। এরপর আমি নিয়ে নিয়েছি লিপস্টিক। এটা হচ্ছে ইনসাইটের একটা লিকুইড ম্যাট লিপস্টিক, আর এটার নাম হচ্ছে Insight non transfer lip colour. আর এটা শেড আমি তোমাদের বলে দিই, এটা শেড হচ্ছে ইনসাইট 25 মল্টন পিঙ্ক। তো একটা নিউড পিঙ্ক কালারের শেড, যে কোনো ইন্ডিয়ান স্কিন টোনে না এই ধরনের কালার ভীষণ ভালো যায়। আর স্পেশালি বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টিতে কিন্তু এই ধরনের কালার এখন খুব ট্রেন্ডিং, চাইলে ট্রাই করতে পারো। এরপরে দেখো এই লিপস্টিকটাই আমি আমার চিক বোনের উপর অ্যাপ্লাই করলাম, অ্যাজ এ ব্লাশ হিসাবে এটাকে আমি ব্যবহার করব। আর যে ভিজে বিউটি ব্লেন্ডারটা ছিল না, সেটা দিয়েই কিন্তু আমি দেখো প্রেস প্রেস করে এটা ব্লেন্ড করে দিয়েছি। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু ভীষণ ন্যাচারাল একটা লুক আসবে।
এরপর দেখো আমি এখানে ইউজ করে নিচ্ছি হাইলাইটার। এটা হচ্ছে মেবেলিনের মাস্টার ক্রোম হাইলাইটার। আর আমি এখানে একটা হাইলাইটার অ্যাপ্লাই করার ব্রাশ নিয়ে নিয়েছি। এটা দিয়ে দেখো চিকবোনে যেখানে ব্লাশ ইউজ করছিলাম তার একটু ওপরে অ্যাপ্লাই করবে। হাইলাইটার অ্যাপ্লাই করে ইনস্ট্যান্ট কিন্তু মেকআপটার মধ্যে একটা গ্লো চলে আসে, ইনস্ট্যান্ট কিন্তু একটা চকচকে ভাব চলে আসে। তো যেই যে হাইলাইটিং জোনগুলো আছে না সেখানে অ্যাপ্লাই করে নেবে। যেমন ধরো চিকবোনে ঠিক এই ওপরের সাইডটা, নোজ ব্রিজ, ফোর হেড, তারপরে হচ্ছে লিপসের একটু ওপরের দিকে তোমরা এটা অ্যাপ্লাই করবে। আর চিনেও কিন্তু একটু হাইলাইটার অ্যাপ্লাই করে নেবে। এছাড়াও অনেক ব্র্যান্ডের হাইলাইটার পাওয়া যায়, যেমন ধরো ইনসাইট, তারপর সুগার, তারপরে ধরো সুইস বিউটি, এই ধরনের ব্র্যান্ড আছে, তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো দেখো আমি ভালোভাবে হাইলাইটিং জোনগুলোতে হাইলাইটার অ্যাপ্লাই করলাম। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু একটা দারুণ সুন্দর গ্লো তোমাদের স্কিনের মধ্যে চলে আসবে। এবারে এত যে মেকআপ করলাম এটাকে টিকিয়ে রাখতে হবে, তো তার জন্য আমি ইউজ করছি মেকআপ সেটিং স্প্রে। এটা হচ্ছে সুইস বিউটির মেকআপ সেটিং স্প্রে, ভীষণ অ্যাফোর্ডেবল। আর এটা তোমাদের মেকআপটাকে লং লাস্টিং করতে সাহায্য করবে, ওয়াটারপ্রুফ রাখবে, সহজে ঘেঁটে বা গলে যেতে দেবে না। দেখো স্প্রেটা অ্যাপ্লাই করার পর একটু সময় দেবে যাতে নিজে থেকে ভালোভাবে এটা শুকিয়ে যায়। তারপরে তোমরা তোমাদের পছন্দের মতো হেয়ার স্টাইল অ্যান্ড অর্নামেন্টস পরে মেকআপ লুকটাকে কমপ্লিট করবে। আমি দেখো সিম্পল অর্নামেন্টস ক্যারি করেছি, আর তার সঙ্গে সঙ্গে একটা সিম্পল হেয়ার স্টাইল, জাস্ট একটা বানের মধ্যে জাস্ট ফুল অ্যাপ্লাই করেছি, that's it. খুব সহজেই কিন্তু যারা বিগিনার্স না এই ধরনের একটা মেকআপ লুক নিজেরাই কিন্তু ক্রিয়েট করে নিতে পারো। বিয়েবাড়ি অনুষ্ঠানের জন্য পার্লারে না গিয়ে নিজেরাই ঘরে বসে খুব সহজে কিন্তু এই ধরনের তোমরা একটা মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো ভিডিওটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিও।